Yodha মুভির ট্রেলার রিলিজ হয়ে গেছে, যেখানে sidharth malhotra, রাশি খান্না এবং দিশা পাটানি মুখ্য ভূমিকায় রয়েছেন। যেখানে ট্রেলার শুরুতেই আমরা দেখতে পাই sidharth malhotra, যার নাম অরুণ, সেই ক্যারেক্টারটিকে বিল্ড আপ করা হয়েছে। ঠিক তার নিজের উদ্দেশ্য কি, তার বাবাও একজন আর্মি অফিসার ছিলেন, সেটা দেখে তারও সেই ইচ্ছে জাগে এবং কিছু একটা কারণে তার বাবা শহীদ হয়ে যান। তারপর সে ধীরে ধীরে একজন স্ট্রং সোলজারে পরিণত হন, একজন যোদ্ধাতে পরিণত হন এবং তারপরেই সে ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগোতে থাকে। এই যাত্রাপথে যতগুলো ফাইটিং সিন রয়েছে অসাধারণভাবে সেখানে ফাইটিং করতে দেখা যায় তাকে, কখনো ইলেকশন কমিশনের কোনো অফিসে বা কোনো ছোট্ট গ্রামে, আবার কখনো কখনো পার্লামেন্টেও। এছাড়াও রয়েছে যেটা সবথেকে মেন, কখনো ফ্লাইটেও তাকে বিভিন্ন আতঙ্কবাদীদেরকে মারতে দেখা গেছে। কিন্তু ট্রেলারের কিছুক্ষণ পার হওয়ার পরই যখন তাকে কিছু একটা কারণে সাসপেন্ড করে দেওয়া হয়, তারপর সে নিজে একটা প্লেন হাইজ্যাক করে নেয় এবং সে তিনটে আতঙ্কবাদীর কথা সবাইকে জানায় এবং জানায় যে তাদেরকে কিন্তু আমার চাই, আর এই কাজটিতে দেশেরও কিন্তু ভালো হবে এমনই বলা হয়েছে এই ট্রেলারে। যদি এবারে ট্রেলারের এই গল্পটিকে বাদ দিই, তাহলে আপনি দেখতে পাবেন সিদ্ধার্থ মালহোত্রাকে একজন সোলজারের ভূমিকায়। এছাড়াও কিছু আতঙ্কবাদী রয়েছে যারা ফ্লাইটকে হাইজ্যাক করছে। রয়েছে রাশি খান্না, যিনি এই সিনেমার হিরো, অর্থাৎ সিদ্ধার্থ মালহোত্রার গার্লফ্রেন্ড বা বউ। আবার দিশা পাটানি ওই ফ্লাইটের মধ্যে একজন এয়ার হোস্টেসের ভূমিকায় দেখা যাচ্ছে। সবাই নিজের নিজের যে ক্যারেক্টারগুলো প্লে করার কথা সেগুলো কিন্তু বেশ ভালোভাবে প্লে করেছে। এই ট্রেলারের মধ্যে বিজিএম খুব ভালোভাবে ইউজ করা হয়েছে, ট্রেলারের প্রত্যেকটা কাট দারুণভাবে দেওয়া হয়েছে। এছাড়াও সিনেমাটোগ্রাফিও ভালো মনে হচ্ছে যতগুলো সিন এখানে দেখানো হয়েছে। তাছাড়াও ভিএফএক্স এর কাজও ভালো। ইন্টারেস্টিং চিজ এই সিনেমার মধ্যে যেটা মেন ফোকাসে রাখা হয়েছে সেটা হচ্ছে সিদ্ধার্থ মালহোত্রার অ্যাকশন। এই অ্যাকশন অবতারটিকে আপনারা দেখতে পাবেন, যেটি যোদ্ধা রূপে আমাদের সামনে আসতে চলেছে খুবই তাড়াতাড়ি। 15ই মার্চ এটি সিনেমা হলে রিলিজ হবে। আর এই সিনেমার মধ্যে কিন্তু একটা আইকনিক ডায়লগ রিক্রিয়েট করা হয়েছে, যেটা হচ্ছে শাহরুখ খানের ডায়লগ, বড়ে বড়ে দেশোं মে ছোটি ছোটি বাতে হতি রহতি হ্যাঁ। তো বন্ধুগণ, আপনারা এই যোদ্ধা সিনেমাটিকে দেখার জন্য কতটা এক্সাইটেড হয়ে রয়েছেন সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের চ্যানেল, আমাদের পেজ বং সিনেমাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।